আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাউছিয়া কপিলউদ্দিন স্যারের বিল্ডিংয়ের ছাদের থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসলে আমি আপনাদের মাঝে যে এখন যে রিভিউটা আমি নিচ্ছি সেটা হলো যে যেই কপিলউদ্দিন স্যার যার বিল্ডিংয়ের ছাদের এই কাজটা করতেছিলাম, তো আমি আপনারা জানেন যে আমি মাঝে মাঝে হয়তো এই বিষয়গুলো আমি এই সাক্ষাৎকারগুলো আপনাদের মাঝে প্রকাশ করি, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংগুলোতে লাস্টে আমি যাই তখন আমি এটা করি। তো আমি ভাগ্যক্রমে স্যার এখানে আমি অফিসের পাশে হওয়ার কারণে আমি দুই তিনবার আসলাম, তো ভাগ্যক্রমে ফাইনালে এসেছি। তো এখন আমি আপনাদের মাঝে সরজমিনে স্যার কিছু জেনে আপনাদের স্যার জানাবে যে আসলে আমরা যে কাজটা করি, যেটা আপনারা এখন যেটা দেখছেন যে 100% waterproofing, heat proofing এবং ড্যাম প্রুফিং, এটা যদিও দেখতে রঙের মতো হয় কিন্তু এটা রং না, এটা রাবার কোটিং। এগুলো অত্যন্ত ফ্লেক্সিবল এবং এটা টানলে ছিঁড়বে না বলবে। আর এই কাজটা মিনিমাম আমরা 9টা লেয়ারে করি। 9টা লেয়ারের করার কারণে কি কি উপকার হবে সেটা সম্পর্কে আমি প্রত্যেক ভিডিওতেও বলছি, এবারও বলে দেবো। কিন্তু তার আগে আমাদের এই কাজটা চলাকালীনে যে স্যারের যে বিল্ডিংয়ের ছাদে কাজ করলো, স্যার প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই যাবৎ পর্যন্ত অবজারভেশন করেছেন এবং দেখেছেন। তো স্যারের থেকে জানবো যে স্যার এই কাজের প্রতি আস্থা কতটুকু আসছে। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আসলে ভালো তো আছি। এখন আমি আপনার থেকে যে জিনিসটা জানতে চাচ্ছিলাম সেটা হলো যে আপনি তো এই কাজের প্রথম থেকে কাজ করানোর থেকে শুরু করে আপনার এই বিল্ডিংয়ের জলছাদ উঠানোর থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত লাস্ট ধাপের আমাদের ফাইনাল কোট কেবল ব্রাশ দিয়ে চলতেছে এবং এর পরেও আমাদের রুলারের টান আছে দুইটা। তো সেদিক থেকে আমাদের এখন পর্যন্ত আপনি এই কাজটা সম্পর্কে যা বুঝলেন এবং বিল্ডিং করার পরে আপনি জলছাদ করছিলেন, করার পরে জলছাদের কি উপকার পেলেন, উপকার পাইছেন এবং এই কাজটা করার কি কি উপকার পাবেন এবং আপনি এই যাবৎ পর্যন্ত পানি দিয়ে দেখছেন কিনা, সেখানে পানি স্যুপ করে কিনা, সে সম্পর্কে আপনার কতটুকু আস্থা আছে যদি একটু দর্শকদের বলেন প্লিজ।
আমার এই বিল্ডিংটা করার পর ওই জল ছাদ দেওয়া হয়েছিল। জল ছাদ দেওয়ার 2 বছর পর থেকে বিভিন্ন জায়গায় পানি চোয়াইতো, আমার রুমগুলি ভিজে যেত, বাথরুমগুলি ভিজে যেত, ওয়ালগুলি ভিজে যেত। তারপর আমি বিভিন্ন টেকনোলজির সন্ধান করি। তো এক সময় ইউটিউবের মাধ্যমে আমি দুইটা তিনটা হ্যাঁ এই ইয়ার ওই ইঞ্জিনিয়ারিংয়ের সন্ধান পাই। তার মধ্যে আমার কাছে মনে হইলো Engineering Technology BD আমার কাছে মন মতো হইলো। তাদের সাথে কথা বললাম, ইঞ্জিনিয়ার সাহেব আসলো, মান্নান সাহেব, উনি এসে ভিজিট করলো, দেখলো। দেখার পরে আমারে বললো যে এইটা তিনটা ওয়াটার, ড্যাম এবং হিট তিনটা 9 লেয়ারে কাজ করা হইব, 9টি লেয়ারে। তারপরে এই 30 বছরের গ্যারান্টি দেওয়া হইব। আমি তখন ওনার সাথে কন্ট্যাক্ট করলাম এবং কাজ শুরু করলাম। ওনার যে স্টাফ, ওই স্টাফের অত্যন্ত আন্তরিক এবং দক্ষ, এবং ইঞ্জিনিয়ার সাহেব নিজেও অত্যন্ত আন্তরিক। হ্যাঁ, আমি সার্বক্ষণিক তদারকি করছি আজকে 10 দিন যাবৎ। আমার কাছে মনে হচ্ছে যে কাজটা অত্যন্ত সুদক্ষভাবে করা হচ্ছে এবং ইঞ্জিনিয়ার সাহেব সার্বক্ষণিক যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে হোক সরাসরি হোক উনি আসার চেষ্টা করছেন এবং স্টাফদেরকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন যেন কাজটা ভালো হয়। আমার কাছে মনে হচ্ছে যে এটা দেওয়ার পর আমার মনে হচ্ছে না যে আর কোনো এই ছাদে কোনো প্রবলেম হইবে, কোনো প্রকার প্রবলেম হইবে। হ্যাঁ, তা আমি মনে করি যে আপনারা যদি এরকম অবস্থা হয় তাহলে যে টনের টন আপনার ওই যে সিমেন্ট বালি এগুলি দিয়া ছাদের ওজন বাড়ায় এইভাবে ছাদ নষ্ট করা আমার মনে হয় ঠিক না। তাই আপনারা তাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন। আমার মতে মনমতো সম্ভবত অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখতেছি যে রঙগুলি, আসলে এগুলি রং না, এগুলো হিট প্রুটিং, ওয়াটার প্রুটিং এবং ড্যাম প্রুটিং। আর দেখতেও মোটামুটি বেশ কালার করছে, যেহেতু ওর সাথে কালার মিক্স করছে যাতে একটু সুন্দর দেখা যায়। হ্যাঁ, তা আমি মনে করি যে এটা অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা এবং ওনার তত্ত্বাবধানে করা হচ্ছে। যদি এরকম আপনাদের মনে হয় এদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি নিশ্চিত। হ্যাঁ, ভালো, thank you.
জি, ধন্যবাদ আপনাকে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি যেভাবে কথাগুলো বললেন, এই কথাগুলো অনেকে ওইভাবে বলতে পারে না। জাস্ট আপনি পুলিশ সদস্য, যে কারণে আপনি এই বিষয়গুলো নিয়ে হয়তো বুঝতে পারছেন, আর সচেতন মানুষগুলোই তো এই কাজগুলো করাবে। কারণ হলো আর বাকি যে লোকজনগুলো আছে, বিল্ডিং মালিকগুলো আছে, অনারেবল পার্সনগুলো আছে, ওনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। সেটা হলো আপনারা অবশ্যই কম্পেয়ার করবেন ছাদের উপরে আমরা ভালো দেখার জন্য এবং আমাদের স্বাচ্ছন্দ্য বা আধুনিকতার ছোঁয়া পাওয়ানোর জন্য অনেক সময় আমরা টাইলস করি। সেই টাইলস করলেও সেম যে জলছাদের মতোই, এটা প্রথমত হলো অতিরিক্ত লোড হয়। দ্বিতীয়ত আপনারা একটা জিনিস জানেন যে 6 মাসের মধ্যে টাইলসের পুটিং নষ্ট হয়ে যায়। আর 6 মাসের মধ্যে যখন টাইলসের পুটিংটা নষ্ট হয়ে যায়, নষ্ট হইলে ওই টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে আপনার টাইলসের নিচে আর মূল ছাদের উপরে এই পানিটা অবস্থান করে। অবস্থান করে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। বাতাসে না শুকানোর ফলে এই পানিটা ধীরে ধীরে আপনার রুম ছাদ চুষে নেয়। চুষে নিয়ে যখন রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, মোটা করে ফেলার পরে আপনি দেখতে পাবেন আপনার বিল্ডিংয়ের ম্যাক্সিমাম জায়গায় রুম ছাদের সিলিংয়ে আপনার ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে বা অনেক জায়গায় ফাটল আসে এবং পানি পড়ে। আর ওয়ালগুলাও অতিরিক্ত ভিজা স্যাঁতসেঁতে থাকে, জায়গায় জায়গায় এক এক ধরনের এক একটা কালার আসে, রং করলে রংটা টেকসই থাকে না, ভ্যাবসা গন্ধ বেরোয়। এবং সেই জায়গায় আপনি দেখবেন অনেক ক্ষেত্রেই দেখবেন যে বাচ্চা ছোট, সেই বাসায় যদি ছোট বাচ্চা থাকে বা বৃদ্ধ বাবা মা থাকে, সেক্ষেত্রে কারণে অকারণেই ওদের একটা হাসি আসে, কাশি আসে, অর্থাৎ আমাদের অ্যালার্জি জাতীয় কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো ওখানে লক্ষ্য করতে পারবেন। কারণ এগুলো হলো নোংরা এবং অস্বাস্থ্যকর পরিবেশ। আর সেই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মুক্ত পেতে আপনাকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে যদি আপনি ছাদের উপরে টাইলস না করে, জলছাদ না করে, সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই না দিয়ে নতুন বিল্ডিং করার পরেই যদি ছাদে পানি বাঁধিয়ে অর্থাৎ কিউরিং করার পরে যদি শুকানোর সাথে সাথে আপনি আমাদের এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 9টা লেয়ারে, 9টা স্তরে, 9টা ধাপে যদি আপনি আমাদের এই কাজটি করে নেন, তাহলে নিশ্চিত করে বলতে পারি যে নতুন বিল্ডিং আপনার মিনিমাম 30 থেকে 40 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভিজা থাকবে না, ড্যামেজ হবে না, আপনার রং করবেন রং নষ্ট হবে না। এবং আরেকটা জিনিস যেটা প্লাস পাবেন সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে অর্থাৎ টপ ফ্লোরে যারা থাকে সেখানে অতিরিক্ত গরমের কারণে, যেটা আমরা রাত্রি আপনার অতিরিক্ত গরমের সময় বেলা 11টার পরের থেকেই দেখা যায় যে রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত যে আমাদের রুমের বাইরে অবস্থান করতে হয়, গাছতলা অবস্থান করতে হয়, ছাদে অবস্থান করতে হয়, অথবা রুমের মধ্যে পানি ঢেলে আমাদের ওখানে ওটা শরীর ঠান্ডা করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়। তো আমার মনে হয় এই কাজটা যখন আপনারা করবেন এই ধরনের সকল কিছু থেকে আপনারা মুক্ত পাবেন। তো আমরা এই কাজটি যেভাবে করে থাকি সেটা হলো, প্রথমত নতুন বিল্ডিংগুলাতে আমরা গ্রাইন্ডিং করি, বিল্ডিং ছাদে গ্রাইন্ডিং করে ছাদটা একদম টোটাল ক্লিন করি। ক্লিন করার পরে এই ছাদে নতুন ছাদ হলেও কিছু জায়গাতে সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলো আমরা সিলিকন দিয়ে রিপেয়ারিং করি। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে 100% waterproofing করি। 100% waterproofing করার পর নতুন বিল্ডিংয়ের ছাদে আপনার ম্যাক্সিমাম জায়গাতেই দেখা যায় যে কিছু কিছু জায়গায় পানি বেঁধে থাকে, বৃষ্টি হলেই একটা পানি বেঁধে থাকে এবং ছাদে ফিনিশিং না হওয়ার কারণে গ্যাপ থাকে। গ্যাপ থাকলে আপনার সেই জায়গাগুলো লেভেলিং অর্থাৎ ছাদ দিয়ে পানিটা যেন পানির লাইন দিয়ে চলে যায় তার জন্য আমরা ওয়াটার স্লোপিং করার ক্ষেত্রে এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য 4টা কেমিক্যাল একসঙ্গে করে ওটাকে আমরা থিকনেস করে মিনিমাম 2 কোট 3 কোট পর্যন্ত 4 কোট পর্যন্ত আমরা ওটা ব্যবহার করি। ব্যবহার করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আমরা আবার করি। আবার করে এখন আপনারা যে কোটটা দেখছেন, এটা আপনারা অনেকেই হয়তো রং মনে করতে পারেন যে যেহেতু ব্রাশ দিয়ে ব্যবহার করছে এটা তো রং করছে। রং মনে করে কেউ এটা কথা শোনা বাদ দিবেন না, এটা কাজ দেখা বাদ দিবেন না, কারণ কথা শোনা এবং দেখার মধ্যে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। আপনারা এটাকে দেখতে যদিও রং মনে করেন, এটা কিন্তু অ্যাক্রোলিক অর্থাৎ রাবার। এটা যখনই আপনি ব্যবহার করতেছেন, ব্যবহার করার সাথে সাথে এটা রাবার হচ্ছে, শুকায় যাচ্ছে যখন তখন রাবার হচ্ছে। রাবার এটা অত্যন্ত ফ্লেক্সিবল, এটা টানলে ছিঁড়বে না কিন্তু বলবে। আর এরা প্রথমত আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করতেছি এই জন্য, ব্রাশ দিয়ে ব্যবহার করলে সূক্ষ্ম যে ছিদ্রগুলো থাকে সেখানেও এই কেমিক্যালটা পৌঁছায় এবং এর পরবর্তীতে আমরা রোলার দিয়ে পরপর এক কোট করে আমরা এর পরবর্তীতে রোলার দিয়ে আমরা ব্যবহার করি। তো ব্যবহার করি এবং প্রয়োজন অনুসারে আমরা রোলার দিয়ে আবার 2 কোটও ব্যবহার করি। তো সেক্ষেত্রে আপনি আমাদের দ্বারা যে সার্ভিসটি পাবেন সেটা হলো ওজন বিহীন জলছাদ, যেটা মিনিমাম 30 থেকে 40 বছর লংজিভিটি থাকে নতুন বিল্ডিংয়ের ক্ষেত্রে। আর এটাতে 100% waterproofing থাকার কারণে আপনার 30-40 বছর ড্যাম মুক্ত থাকে ছাদ এবং ওয়াল, এবং হিট প্রুফিং সমাধান পাবেন, যেটাতে আপনার গরমের দিনে টপ ফ্লোরে যারা থাকেন অতিরিক্ত গরমের কারণে, ব্যবসা গরমের কারণে অস্বস্তিকর পরিবেশ থেকে আপনারা মুক্ত পাবেন। তো সারা বাংলাদেশেই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। মোবাইল 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং দেখা হবে পরবর্তীতে আবারও কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এই গাউছিয়া ভুলতা গাউছিয়া স্যার কপিল উদ্দিন স্যারের বিল্ডিংয়ের ছাদের থেকে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।